South BD News 24.
Bangladesh অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি পটুয়াখালী জেলা শাখার শিক্ষাবৃত্তি, জরুরি চিকিৎসা ও এককালীন অনুদান প্রদান। আমাদের প্রতিনিধি সুনীল সরকারের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি পটুয়াখালী জেলা শাখার শিক্ষাবৃত্তি, জরুরি চিকিৎসা ও এককালীন অনুদান প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৮ ডিসেম্বর বেলা ১১টায় পটুয়াখালী সরকারি কলেজ রোডস্থ কার্যালয়ে আলোচনা সভায় সমিতির পটুয়াখালী জেলা শাখার চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালী পৌরসভার প্রশাসক জুয়েল রানা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আলহাজ সৈয়দ আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানে সমিতির সদর উপজেলার সকল সদস্যগণ উপস্থিত ছিলেন। আলোচনা শেষে সমিতির সদস্যদের মধ্যে অনুদানের টাকা বিতরণ করা হয়।